নির্মাণ কার্যের অংশীদারি নিয়ে দুই প্রমোটারের মধ্যে বিবাদের জেরে গুরুতর আক্রান্ত হলেন এক প্রমোটার। জানা গেছে, কোন্নগর চব্বিশ পল্লী এলাকায় বেশ কিছু প্রমোটার একত্রে একটি আবাসনে নির্মাণ কাজ চালাচ্ছিলেন। এদের মধ্যেই বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্য নামক দুজন প্রমোটার ও তাদের কিছু লোকজন রাতের অন্ধকারে অরিজিৎ বসু নামক অপর আরেকজন প্রমোটারকে ডেকে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে অরিজিৎ বসুর স্ত্রী প্রিয়াঙ্কা বসু ও তার পরিবার সেখানে তাদের ছাড়াতে গেলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। বর্তমানে অরিজিৎ বসু কোন্নগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছে অরিজিৎ বসুর পরিবার। বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্যের নামে উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করে উত্তরপাড়া থানার পুলিশ।
মারছে মারছে মারছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা অ্যাকচুয়ালি একটা প্রমোটিং বিজনেসের সাথে যুক্ত ছিলাম। সেখানে আমাদের যে পার্টনার ছিল প্রদীপ ভট্টাচার্য অ্যান্ড বিজয় দাস। এবার তাদের সাথে আমরা দীর্ঘ দেড় দু বছর ধরে আমাদের একটা প্রজেক্ট রিলেটিভ ব্যাপারে আমরা কাজে যুক্ত ছিলাম। সেখানে আমার ভাইয়ের ইনভেস্টমেন্ট ছিল, আমার আমার ভাই পার্টনার, আমার হাজব্যান্ডেরও ইনভেস্টমেন্ট আছে, দুজনেই আমাদের ইনভেস্টমেন্ট তারা ইনভেস্ট করেছে, ঠিক আছে। বাট ওদের অ্যাকচুয়ালি আমাদের দেড় দু বছর ধরে ওরা আমাদের টাকা বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে ওরা আমাদের প্রতিদিন ঘুরিয়ে যাচ্ছে। জাস্ট আমাদের মানে ওদের কাছে টাকা নিয়ে খালি বলে যাচ্ছে, প্রমোটিংয়ে নেমে টাকা নিয়ে বলে আমাদের আমাদের সাথে চিটিং করার চেষ্টা করছে, আমাদের বার করার চেষ্টা করছে। আর এই কাজটা ওরা ওনারা প্রথম আমাদের সাথে করেনি, বহু লোকের সাথে এরকম চিট করেছেন। ওনাদের নামে প্রচুর ক্রিমিনাল অফেন্স আছে। এবার আমরা যখন চব্বিশ তারিখে রাত্রেবেলায় যখন আমাদের ডাকা হয় হিসাব নেওয়ার জন্য, আমার হাজব্যান্ড এবং আমার আমার যে ভাই সে যায় হিসাব নিতে, তাদের চব্বিশ তাদের বকুলতলার ফ্ল্যাটের নিচে যে অফিসটা আছে সেখানে আমাদের ডাকা হয়। সেখানে আমার ভাই এবং আমার হাজব্যান্ড যান। সেই মুভমেন্টে ওনারা যখন হিসাব যখন ওনারা ভুলভাল ওনাদের বোঝানোর চেষ্টা করেন এবং ভুলভাল হিসাব দেন, আমার ভাই যখন প্রোটেক্ট করে, ওনারা যখন মানতে চাননি, তখন বিজয় দাস বলে যে আমার আদার পার্টনার, উনি মোটা রড নিয়ে, স্টিলের রড নিয়ে আমার হাজব্যান্ডের উপর অ্যাটাক করেন এবং আমার হাজব্যান্ডকে মাথায়, আমার হাজব্যান্ডের পা ভেঙে দেয়। আমার হাজব্যান্ডের এখন হসপিটালাইজ, আমার হাজব্যান্ড গত তিন দিন ধরে হসপিটালাইজ। আমার হাজব্যান্ড এখন চলতে পারছে না, ট্রিটমেন্ট হচ্ছে। আমি আমার ভাইও অনেক প্রোটেক্ট, আমার ভাইও অনেক মানে অনেক আঘাত আমার ভাইয়ের পায়। সেখানে আমরা এই ব্যাপার নিয়ে আমরা সমস্ত যা যা প্রসেস সেগুলো আমরা প্রসিডিওর করেছি।
আপনার গায়েও কি হাত তোলা হয়েছিল?
ইয়েস, আমার গায়ে হাত তোলা হয়েছিল। আমাদের পাঁচ মিনিটের মধ্যে যখন আমার ভাই আমাকে কোনোভাবে ম্যানেজ করে ফোন করে, কারণ ওনাদের বন্ধ করে ঘরের মধ্যে বন্ধ করে লক করে ওনাদের মারা হয়েছে এবং আমার কাছে সেই ফুটেজ আছে, যেটা আমি আপনারা যদি বলেন আমি শেয়ার করতে পারি। এবং আমি সেগুলো আছে আমার কাছে সব কিছু। এবং আমাকে কোনোভাবে পাঁচ মিনিটের মধ্যে ওনারা ফোন করেন। আমার ভাই, আমি আমার সেদিনকে বার্থডে ছিল, টোয়েন্টি ফোর্থ জুলাই আমার বার্থডে ছিল। আমি কোনোভাবে ম্যানেজ করে আমার পরিবার, আমার বোন, আমি, আমার আমরা কজন মিলে সেখানে ফ্যামিলি মেম্বারে মিলে উপস্থিত হই। সেখানে গিয়ে আমরা দেখি যে আমার হাজব্যান্ডকে মেরে, তার হাজব্যান্ডের উপরে আট দশজন মেরে তাকে মারছে। সেখানে আমার ভাইকে মারা হচ্ছে, আমার ভাইয়ের জামা টামা ছিঁড়ে তাকে ঘুষি ঘাসা মেরে সেখানে আমরা আটকাতে গেলে আমাদের অ্যাসল্ট করা হয়, আমাদের এখানে মারা হয়। আমাদের আরও আরও অনেক চিহ্ন আছে, সেটা আমি দেখাতে পারছি না ফ্রন্ট ক্যামেরার সামনে। এরম আমাদের সাথে এরম অ্যাসল্ট করা হয়, আমাদের মারধর করা হয় সেখানে আমাকে, আমার বোনকে, আমার ফ্যামিলি মেম্বারকে। সেখানে
সেক্ষেত্রে কি শ্লীলতাহানির অভিযোগ তুলছেন আপনি?
আমি সেখানে শ্লীলতাহানি আমি বলতে পারবো না সেটা কিনা, বাট আমাকে অ্যাসল্ট করা হয়। আর আমি সেই অ্যাসল্টের আমি অলরেডি এফআইআর অলরেডি আমি থানায় অভিযোগ, আমি একটা এফআইআর এফআইআর দিই। আর আমার সেখানে আমার একটাই কোশ্চেন, এটা পুরো প্রি প্ল্যানিং। কেন প্রি প্ল্যানিং বলছি? ওনাদের ফ্ল্যাটে সবাই, ওনাদের আমার ভাইকে, আমার হাজব্যান্ডকে ওনারা ফাঁসানোর চেষ্টা করছেন। কারণ আমার ভাই হাজব্যান্ড যখন গেছিলো তখন তাদের ফ্যামিলির প্রতিটা মেম্বার, প্রতিটা মেয়ে ছেলেরা সেখানে উপস্থিত ছিল। আরও আট দশজন দুষ্কৃতীরা সেখানে ছিল, যাদের মুখ আমি চিনি না, যাদের আমরা দেখিনি।
পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে?
পুলিশের তরফ থেকে আমরা পুরো ব্যাপারটা এফআইআর করেছি, লজ করা গেছি ওনাকে। সেদিন রাতে আমরা কমপ্লেন জমা করেছি। কমপ্লেন জমা করার পরে ওনারা কমপ্লেনটা জাস্ট রিসিভ করেছে, আমাকে এখনও পর্যন্ত কোনো এফআইআর নাম্বার দেয়নি। ওনারা আমাকে গতকালও ডেকেছিলেন, গতকাল আমি গেছিলাম, ওনাদের আমি রিকোয়েস্ট করেছি যে স্যার আপনারা প্লিজ এই ব্যাপারটা নিয়ে একটু কিছু করুন। বাট ওনারা জাস্ট ওনারা আমার সাথে কোনো রকম কোঅর্ডিনেশন করছে না, জাস্ট ঘোরাচ্ছে, এভরিডে ঘোরাচ্ছে। আমার কাছে একটা ছোটো আবেদন, আমি জাস্ট প্রশাসনের কাছ থেকে একটা ছোটো আমার কাছে রিকোয়েস্ট আমি করতে চাইছি। আমাদের প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে, আমার বাচ্চা আড়াই বছরের বাচ্চাকে কিডন্যাপ করার চেষ্টা করা হচ্ছে, ডাইরেক্ট বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছে লোকজন এসে। আর আমরা যখন পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছি, গিয়ে আমরা যখন বলছি যে আমাদের প্রোটেক্ট করুন, তারা আমাকে বলছে মেজবাবু, তার নাম বিশ্বজিৎ, বা আমি ঠিক বলতে পারবো না, মেজবাবুর নাম আমি বললাম, মেজবাবু আমাকে ডাইরেক্ট উনি বলছেন আমাদের যে আমরা আপনার কথাতে তো আমরা আর তুলে আনতে পারি না, বা আপনার কথাতে আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে নিন। কেন আমি নিজেদের মধ্যে মেটাবো? আমার হাজব্যান্ডকে মেরে মেরেছেন, আমার আমার হাজব্যান্ড তিন দিন ধরে ভর্তি আছে, আমার বাড়িতে থ্রেটনিং আছে, আমার প্রাণের সংশয়। আমায় বলছে যে আমাকে বাঁচান, আমাকে প্রোটেক্ট করুন, আমাকে যখন তখন মেরে যেতে পারে। হয়তো আমি এই আপনাদের কাছে ইন্টারভিউ দিচ্ছি, তারপরে হয়তো আমাকে ওনারা হ্যারাসমেন্ট করবেন, যেরকম করেছেন।
কি কি চাইছেন এখন?
আমি চাইছি, আমি প্রশাসনের কাছে এটাই চাইছি যে প্লিজ আমাকে প্রোটেক্ট করুন, আমাদের আমার ফ্যামিলিকে হেল্প করুন, আমাদের প্রোটেক্ট করুন। আমার হাজব্যান্ডের পরিস্থিতি ওনাদের খুবই খারাপ, প্লিজ আমাদের হেল্প করুন। আমি এটাই আপনাদের।
না, এই ঘটনাটা সম্পূর্ণটাই ওদের প্রি প্ল্যান করা একদম। আমরা সেই দিন সেই মুহূর্তে ছিলাম না যখন ওরা অফিসে গেছে। অফিসে আমার অ্যাকাউন্টেন্ট ছিলেন, বয়স্ক বৃদ্ধ লোক, উনি সব হিসাবপত্র রাখেন। এবার অফিসে গিয়ে, অফিসটা হচ্ছে উপহার রিয়েলিটি, আর আমরা কাজ করছি সিদ্ধিবিনায়কে। এবার যথারীতি ওই অফিসে গেছে, গিয়ে ওরা এমনি কোনো ব্যবসার সাথে যোগাযোগ রাখে না, ঠিকমতো আসেও না, সময়ও দেয় না, টাকা দিয়েই খালাস। এবার আমরা বারে বারে বলেছি যে ব্যবসা করতে গেলে সময় দিতে হবে তোমাকে, আমরা যেরকম সময় দিচ্ছি তোমাকেও সময় দিতে হবে। ও এবার দার্জিলিংয়ে
কত টাকা ইনভেস্ট করেছেন উনি?
উনি প্রায় চল্লিশ লাখ টাকার মতন। এবার আমরাও সমপরিমাণ টাকা, কিছু কম বেশি আছে সবারই, হয়তো আমাদেরও হয়তো দু লাখ তিন লাখ বেশি আছে, কারো হয়তো একটু কম আছে, এরকম তিনজনের প্রায় সমান সমানই আছে। এবার এই ক্ষেত্রে তো উনি সময় দেবে না, উনি দার্জিলিংয়ে হোটেল ব্যবসা চালাবে আর এখানে টাকা দিয়ে সমস্ত আমরা সারাদিন রাত খেটে এক করব। ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি সময় দিন, সময় দিন, ব্যবসা সময় না দিলে ব্যবসা করা যাবে না, আর নাহলে কিছু একটা সিদ্ধান্ত নিন। হ্যাঁ, তখন উনি এই কথা বলতে বলতে তখন উনি যখন এই গত দু তিন দিন আগে আমাদের ঢালাইটা হয়েছে, সেকেন্ড সেকেন্ড ফ্লোরে ঢালাই হয়েছে, তারপরে তখন অফিসে আসার পরে ওই বিলপত্র যে ঢালাইয়ের যে মাল এসছে, মালের বিল দেখে, কোম্পানির বিল দেখে বলছে যে আমি এই বিলটা মানবো না। হ্যাঁ, রডের বিল দেখে বলছে আমি এই বিলটা মানবো না। বললাম রডের পাকা বিল আছে, তুমি যাও দোকানে যাও, গিয়ে দোকানে জিজ্ঞেস করো যে এটা অরিজিনালি সত্যি বিল কিনা। হ্যাঁ, তখন তুমি দোকানে ইনকোয়ারি করো, পাকা বিল তো দোকানদার এমনি আমাকে দিয়ে দেবে না, তার বিল আছে, ভাউচার আছে, সব আছে। তা উনি সময়ও দেবে না, বিলও মানবে না। আমরা এও বলেছি যে তাহলে তুমি মালপত্র নিয়ে আসো, আমরা টাকা পেমেন্ট করে দেবো, তোমার উপর সেই বিশ্বাস আমাদের আছে। ও পার্টনারকে বিশ্বাসও করবে না, আবার এদিকে নিজে সময়ও দেবে না, সাইডে থাকবেও না।
হ্যাঁ, তার সঙ্গে মারধর বা এই অভিযোগগুলো আসছে।
এইবার এই কথা বলতে বলতে হিসাব ওই যখন ওই বিলটা নিয়ে আমার অ্যাকাউন্টেন্টকে ক্রস করছিল, আমরা তখন বাইরেই ছিলাম, আমরা বৈদিক পাড়া সঞ্জীব উকিলের চেম্বারে ছিলাম, হ্যাঁ, কিছু অন্য কাজ নিয়ে ছিলাম ওখানে। তখন অ্যাকাউন্টেন্ট আমাদের ফোন করলো যে উনি দেখুন মানছে না কিছুতে, আমার আটটায় ছুটি হয়ে যায়, আমি এখন সাড়ে আটটা বেজে গেছে, তাও অফিসে বসে আছি, ওরা কিছুতে এই বিলটা মানছে না, আপনারা কোথায় আছেন আসুন। তখন অ্যাকাউন্টেন্ট ডাকার পরে আমরা যখন যাই অফিসে, তখন যাওয়ার পরেই পুরো দুজন একদম টেম্পটেড হয়ে উঠলো আমাদের উপরে, কোনো কথা নেই বার্তা নেই, দুজন আমাদের পার্টনার, আমাদের কথা হচ্ছে একটা, আমাদের যে পার্টনার আমরা তার সাথে কথা বলবো, আমাদের যে খাতায় কলমে পার্টনার অরূপ ঘোষ, তার সাথে সাথে ও আবার ওর জামাইকে নিয়ে, বোনের জামাইকে নিয়ে এসছে সঙ্গে করে। ওর বোনের জামাই না আমাদের পার্টনার না কিছু, ব্যবসার সঙ্গে কোনো জড়িত নেই। এবার ওর বোনের জামাইকে নিয়ে এসছে, ওর বোনের জামাই তেরে একদম মারতে এসছে। তখন আমাদেরকে অকথ্য ভাষায় ওর ভিতরে গালিগালাজ শুরু করেছে। আমাদের যেহেতু একটা ওটা উপহার রিলেটির অফিস, ওখানে আবাসনে অনেকগুলো ফ্ল্যাটে থাকে পার্টিরা, সমস্ত পার্টিরা চিৎকার চেঁচামেচি শুনে নিচে নেমে এসছে, অকথ্য ভাষায় গালাগালি করছে, পরিবেশটাকে পুরো দূষিত করে দিচ্ছে। তা আমরা বললাম যে জামাই তুমি এখানে চিৎকার করছো কেন, আর তোমার সাথে আমাদের কোনো কথা নেই, আমাদের যা পার্টনারের সঙ্গে কথা পার্টনারের সঙ্গেই বলবো। তখন ও পুরো একদম আমার উপর ঝাঁপিয়ে পড়লো। হ্যাঁ, সেই ফুটেজও আমার কাছে আছে, আমার ফ্ল্যাটের বাইরে। তারপরে যখন ইন the mean time ফ্ল্যাটের লোক ফোক সব বেরিয়ে আসলো, মেয়ে ছেলে পেয়ে ছেলে সবাই, ওরা সাক্ষী দেবে ঘটনাটা কী হয়েছে। আমি সত্যি বলছি না ও সত্যি বলছে, ওদের মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, যে পুরো মারমুখী হয়ে প্রি প্ল্যান করে একদম আমাদের উপর আক্রমণ চালালো। আমার কাছে যে ফুটেজ আছে, ক্যামেরার পুরো রেকর্ডিং করা ফুটেজ, সেটা আপনি আমরা দিয়ে দিচ্ছি আপনাদের হাতে, আপনারা দেখবেন ফুটেজটা, যে আমাকে কিভাবে ওরা প্রথমে আক্রমণ করেছে। তারপর আমি নিজের জীবন রক্ষার স্বার্থে আমি যতটা নিজেকে সেভ করার জন্য আমরা যা করণীয় সেটা আমি করেছি।
দেখুন, এখন প্রমোটারদের মধ্যে নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল করলে সেখানে তো আমাদের কিছু করার নেই, পৌরসভার কিছু করার নেই। পুলিশ প্রশাসনকে বলবো, গণ্ডগোল করলে পুলিশ প্রশাসন আছে, সেই পুলিশ প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। সেখানে কোনো দল বা আমরা সরকার পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ করব না। যারা আইন ভঙ্গ করবে, কোনো মানুষের দ্বারা যদি আরেকটা মানুষের ক্ষতি হয়, সেখানে পুলিশ আছে, পুলিশ হস্তক্ষেপ করবে, সেখানে আমরা কোনো প্রকার হস্তক্ষেপ করব না। এই সমস্ত প্রমোটারিবাজি করে তারপর মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করবে, এগুলো আমরা কখনোই বরদাস্ত করব না। পুলিশ প্রশাসন যে সিদ্ধান্ত নেবে, কড়া সিদ্ধান্ত নেবে, সেটাই আমরা চাইছি।
গোটা ঘটনা কি আইন শৃঙ্খলার অবনতি হিসেবে দেখ?
না, আইন শৃঙ্খলার অবনতি না, দুজন ব্যক্তি বিশেষের পয়সা নিয়ে গণ্ডগোল, সেখানে তো আইন শৃঙ্খলার কোনো ব্যাপার নেই। আমার আমার ভাইয়ের মধ্যে, আমার পার্টনারের মধ্যে মারামারি হচ্ছে, সেটা আইন শৃঙ্খলার তো কিছু ব্যাপার নেই। এটা দুজন প্রমোটারের মধ্যে তাদের বখরা নিয়ে গণ্ডগোল, সেখানে আইন শৃঙ্খলার কী আছে যে মা ওপেন মারামারি করছে, পুলিশ কেস দিয়ে কেস দিয়ে অ্যারেস্ট করে নিক, কোনো আপত্তি নেই আমাদের। এই ধরনের যারাই কাজ করবে, কড়া হাতে পুলিশকে বলবো একদম মোকাবিলা করুন, কেউ হস্তক্ষেপ করবে না, কোনো লোকের হস্তক্ষেপ চলবে না। পুলিশ যেটা মনে করবে আইন অনুযায়ী যেটা করা দরকার সেটাই পুলিশ করুক।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।